আর কি মুসলিমকে তুমি ধরে জভাই কেন করে দাওনি শহীদ কেন করে দাওনি তাকে শহীদ না করার কারণে এই খেয়াল থেকে তোমাকে বরখাস্ত করে দেওয়া হল বাসির বলল মহব্বত নাই আহলে বাইকের মহব্বত নাই নবী বাগানের ফুলের মহব্বত নাই তাদের আমার দরকার না করে খাবো খাবো কিন্তু এই চারে আমি আর বসবো না বিন বাসির ওইখান থেকে চলে গেল বাবা ইবনে জিয়ার চারে বসে গেল চার হয়ে গেল তাকে জানো তল্লাশি করে খুঁজতে খুঁজতে বাবা গোটা কুফা শহরকে খুঁজে ফেলে দিল এমামে মুসলিমের সন্ধান পেল না এমামে মুসলিমের সন্ধান পেল না জিয়া জিয়াদ চিন্তা চিন্তিত কি করা যায় এজিদ তো আমাকে এই বলে পাঠিয়েছে আমি এখন গোটা কুফা শহর চিরনি তল্লাশি করে খুঁজে খুঁজে দেখে নিলাম তন্নে তন্নে করে খুঁজে খুঁজে দেখলাম কোথাও আমি ইমামে মুসলিমকে খুঁজে পেলাম না তবে কি হবে এই চিন্তায় চিন্তিত হইয়া বাবা ইনি চারের মধ্যে বসে আছে চারে বসে আছে আর ইবনে জিয়াদের সামনে দিয়ে বাবা একটা নওজোয়ান ছেলে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে ইবনে জিয়াদ বলে এই ছেলে সুর ছেলে তো ইবনে জিয়াদের কাছে চলে গেল বলে ইবনে জিয়াদ আমাকে কিসের জন্য ডাকলে গো ইবনে জিয়াদ বলল তোর বাড়ি কোথায় রে বলে আমার বাড়ি হলো তুরস্কিস্তান আমার নাম হলো মুআক্কেল গোলা আমার বাড়ি হলো তুরস্কিস্তান আর আমার নাম হলো মুআক্কেল গোলা বলে কিসের জন্য ডেকেছো বলো বলে একটা কাজ করতে পারবে রে বলে কি কাজ বলে ইমামে মুসলিম আই কুফা শহরে আছে আগতীর হলো ইমামে মুসলিম কে এই কুফা শহরের মধ্যে আশা আই আট দিনের মধ্যে চল্লিশ হাজার মানুষকে এ হজরতে হজরতে ইমাম হোসেনের নামে বাইত করে দিয়েছে আহিলে বাইতের নামে বাইত করে দিয়েছে আর ইমামে মুসলিম কামি তন্নাসি তন্নাসি করে খুঁজে দেখলাম এই কোফা শহরে কোথাও খুঁজে পেলাম না খুঁজে বের করতে পারবি বলে হ্যাঁ পারবো একশো বার পারবো হাজার বার পারবো এগুলাই তো হচ্ছে আমার কাজ কি বলে সেই করা এই গোয়েন্দাগি করা কাজ এটাই তো হচ্ছে আমার কাজ এটা তো হাতে ফুটকি বলে পারবি বলে তবে তবে আমার একটা শর্ত বলে কি শর্ত বলে তিন হাজার টাকা লাগবে ইংরেজি হাত তিন হাজার টাকা খচখ করে বাবা গড়ে দিল গড়ে দেওয়ার পরে বলছে যা এবার বাবা গোলাম এবার যেন বাবা চিরনি তল্লাশি করে খুঁজে যায় খুঁজে যায় বাবা কোথাও যেন এমাবে মুসলিমের সন্ধান পাই না এমাবে মুসলিমকে খুঁজে পাই না এবার যেন বাবা গোলাম যেন চিন্তায় চিন্তিত হয়ে গেল আমি যে গর্ভ করে বলে এলাম এমনি মুসলিমকে খুঁজে বের করা এটা হল আমার হাতের চুটকি এটা কোন বড় ব্যাপার নয় কিন্তু আজকে কয়েকদিন হয়ে গেল মোটামুটি গোটা গুফা শহর খোঁজা হয়ে গেল এমনি মুসলিমের সংসার পাওয়া যায় না এবারে মক্কেল গোলাম চলে গেল এবার যেন চলে গেল কুফার মধ্যে যেটা বড় মসজিদ ছিল কুফার মধ্যে যেটা বড় মসজিদ ছিল হাজরাতে ইমামে মুসলিম ওই মসজিদটাতে গিয়ে বাবা আমার বড় নামাজ পড়তে কারণ উনি হচ্ছে মা ফাতেমার বাগানের ফুল উনি হচ্ছে আহলে বাই জগতের মুসলমান তাই উনি থাকলে আগে কেউ যেতে পারবে না তাই ইমামে মুসলিম ইমাউ হতে কোপা সাহাদের মানুষেরা তার মক্তাদি হতো আর ওইখানে বাবা হযরতে হানীরের বাড়িতে ইমামে মুসলিম থাকতেন এবারে বাবা জানো মসজিদে নামাজ পড়ে জান বাবা সবাই বের হবে আর ওইখানে গিয়া জানো মোয়াক্কেলে গোলাম যেন গেটে দাঁড়িয়ে আছে এই মোয়াক্কেল গোলামের মনের চিন্তা ভাবনা হলো এটা যে আমি একে জিজ্ঞাসা করব ও হয়তো মিথ্যা বলে দিবে আর কাউকে জিজ্ঞাসা করব ও হয়তো মিথ্যা বলে দেবে কিন্তু মসজিদ থেকে যখন নামাজি নামাজ পড়ে বের হবে এরা মসজিদ থেকে বেরিয়ে কিন্তু মিথ্যা কথা বলবে না তাই এটা হচ্ছে অবিশ্বাস তাই মনে করলো যে আমি এখানে জিজ্ঞাসা করবো আসল খবরটা পেয়ে যাব যাও এবার বাবা মেল গোলাম দাঁড়িয়ে আছে আর মসজিদে পাঁচশো মানুষ নামাজ পড়লো বাবা নামাজ পড়ে সবাই যেন মসজিদ থেকে ভর ভর করে বেরিয়ে চলে যাচ্ছে আর কেউ কে জানো বাবা কাউকে জানো এই মত গোলাম জিজ্ঞাসা করে না যে এভাবে মুসলিমকে তোমরা কোথাও দেখেছি দাড়ি চুল সাদা হয়ে গেছে বয়স্ক হয়ে গেছে কমজোর হয়ে গেছে ধুই দিলেন এরকম বাবা একটা লোক ওই মসজিদের বাবা এক কোনাতে বসে যেন বাবা একটা তসবি নিয়ে আল্লাহর জিকির করে আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লা জিকির করছে বাবা মনে করলো লোকটাকে জিজ্ঞাসা করি একদল বয়স্ক মানুষ হাতে তসবি আছে জিকির করছে মিথ্যা বলবেন একটা দোকা করে বাবা মসজিদের ভিতরে পরিবেশ করলো যাওয়ার পরে বলছে চাঁদা ও তো আমার কথার দিকে অপরিচিত কিসের কারণে চাচা বলে ডাকলি রে কি খবর আমাকে তাড়াতাড়ি করে কারণ আমি আল্লাহ জিকির করবেন বলছে বলে চাচা একটা কথা জিজ্ঞাসা করার জন্য আমি আপনাকে ডাক দিলাম গো চাচা বলে কি কথা রে বলে চাচা গো এইখানে এই কুফা শহরের মধ্যে এই এলাকার মধ্যে আপনি কি বলতে পারবেন এ মানে মুসলিম কোথাও আছে তো ওই বয়স্ক লোকটা বলছে আচ্ছা এমামি মুসলিম কথায় আছে না আছে এটা পরের ব্যাপার বলবো কি না বলবো সেটা পরের ব্যাপার কিন্তু তুই বল মানুষ তো এত মানুষ তো মসজিদ থেকে নামাজ পড়ে গেল কাউকে জিজ্ঞাসা করলি না আমাকে কেন জিজ্ঞাসা করলি তখন মক্কার গোলাম বলছে এক একটা বড় টুপি না পড়ালে এ কিন্তু বলবে না তখন বলছে বলে চাচা গো ও চাচা আমি দেখলাম মানুষ মসজিদ থেকে নামাজ পড়ে বেরিয়ে গেল সবার মাথায় টুপি দেখলাম কারো মুখে দাড়ি দেখলাম কারো মুখে দাড়ি দেখতে পেলাম না কিন্তু চাচা গো সবাই যে গেল কিন্তু আমার মনে হলো যতগুলো নামাজি নামাজ পড়ে গেল সবার চাইতে চাচা তুমি হলা বড় নামাজি বড় নামাজি এই জন্য তোমাকে আমি জিজ্ঞাসা করলাম যে ওরা তুমি মিথ্যা বলে বলতে পারে কিন্তু চাচা তুমি বড় নামাজি তোমার মধ্যে মিথ্যা বের হবে না কোপাবাসের মানুষের বাবা এদের ব্যবহার দেন ছিল বাবা ব্যবহার ব্যবহারটা খুব খাতারনাক ছিল জগতের মুসলমান তারা কিনকিটির মতো রূপ চেন করত জগতের মুসলমান অরা বাবা কি বলে আপনার কি বলে আপনার পদ পাওয়ার লোভে বাবা মানুষকে হত্যা করে দেয় লোকটা বললো যখন বড় নামাজি বলেছে দিলটা বাবা গলে গেল দিলটা নরম হয়ে গেল হয়ে যাওয়ার পরে বলে বেটা চাচা বলেছো আমি তোরে বেটা বলে ডাকবো তবে বলে বেটা কোথায় আছে কার বাড়িতে তাহলে তোমার হয়তো খুঁজে বের করতে হবে আরো জিজ্ঞাসা করতে হবে এই জন্য বলে বেটা তুমি আমার সাথে সাথে এসো যার বাড়িতে এমামে মুসলিম আছে ওইখান বাড়ির গেটের সামনে তোমাকে তার করে দেব এই দিকে বাবা যেমন বলেছি ওই ছেলেটাকে বাবা সঙ্গে করে নিয়া আনহর বাড়ির সামনে বাবা দাঁড় করলো বলে এটাই হলো হযরত হানির বাড়ি আর এই বাড়িতে এম আমি মুসলিম রয়েছে এই কথা বলে দিয়ে বাবা বয়স্ক মসজিদে চলে আসার পরে আবার আল্লাহর জিকির শুরু করলো আল্লাহ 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 পাওয়া যাবে না মাথায় পোল টুপি দিলে জান্নাত পাওয়া যাবে না পড়বে বড় পাঞ্জাবি পড়লে পাওয়া যাবে না যার ভিতরে আহলে বাইতের বাবা মহাবত নাই মহাব্বত নাই জগতের মুসলমান তার জন্য খোদার চিৎকার করে বলা যাবে না সুবহানাল্লাহ

নবীর প্রেম ভালোবাসা সিনাই থাকবে আহিলে বাইতের মহব্বত সিনার মধ্যে থাকবে পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে রমজান মাসে রোজা রাখবে আর টাকা থাকলে যাকাত দিবে আর টাকা থাকলে হজ করবে বাবা মা বেঁচে থাকলে তাদের সেবা যত্ন করবে হালাল পথে রোজগার করবে মুখ দিয়ে সব সময় সত্য কথা বলবে তারপরে বাবা কোদার জান্নাত পাওয়া যাবে তারপরে মাথার টুপির দাম দেওয়া যাবে দেখি এই দেখেন বাবা কথাই কথা যাচ্ছে এবার কিন্তু বাবা মক্কেল গোলা হজরতে হানি রাজি আল্লাহ আনহর বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আছে বাইরে থেকে ডাক দিচ্ছে বলে বাড়িতে আছো বাড়িতে যদি থাকো দয়া করে একটু দরজাটা খোলা দা হজরত হানি বলছে কে বা কি দরকার দরজাটা বাবা খুললো দরজাটা খোলার পরে দেখছি যে একটা অপরিচিত একটা অপরিচিত হজরতে হানি বললো তুই কালে কোথাও দেখেছি মনে বলে হয় না পরিচিত মনে হয় আর কিসের বা কারণে আমার বাড়িতে তুমি এসেছ যেমন হজরত কথা বললেন বাবা মক্কেল গোলাম তিন হাজার টাকা টাকা পকেট থেকে বের করলো বের করার পরে বলছে বলে চাচা গো এই যে দেখেন আমি তিন হাজার টাকা নিয়ে এসেছি আমি শুনলাম নাকি আপনার বাড়িতে মা ফাতেমার বাগানের একটা ফুল আছে নাম হলো এমানে মুসলিম আমি শুনেছি আহলে বাইতের হাতে হাত দিয়া বাইজ হয়ে গেল হোসেনের নামে বাইজ হয়ে গেল জীবনের সৎ মাফ হয়ে যায় টাকা নিয়ে এসেছি আপনার বাড়িতে যদি হুজুর থাকে আপনি বলেন তিন হাজারটা টাকা হুজুরের ঠেলে দেব আমি জানি হুজুরের হাতে মাফ হয়ে যাবে দুনিয়াতে এমন কোন গুণা নাই যা আমি করে দে এই জন্য এসেছি চাচা ফিরিয়ে পাঠাবেন না যদি থাকে আসল কথাটা বলে দে হজরত হারি চিন্তা ভাবনা করছে এ ধরতে না ধরা দিতেছে এ ব্যয় ধরতে এসে এর মধ্যে কোন চক্রান্ত আছে কোন রাহস্য আছে কি করে বলবো কেউ তো কারো মনের কথা বুঝতে পারবে না বলতেও পারবে না মনের কথা কেউ বাবা কারো বলতে পারবে না আল্লাহ এবং আল্লাহর রাসূল ছাড়া জোরে বলো সুবহানাল্লাহ

বাড়িতে মহকেল গোলাম গেল কাছে গেল আর যাওয়ার পরে বাবা তিন হাজারটা টাকা হজুরের পায়ের তলাতে ঠেলে দিল যাওয়ার পরে বাবা সুরে করোখের পানি ছড়াইয়া বলতে আরম্ভ করলো বলে হজুর গু আমি বহু দূর থেকে যে হজুর আমার বাড়ি হল তুর্কিস্থান আর আমার নাম হল মকেল গোলা কষ্ট করে আপনার কাছে আমি এসেছি হজর তাই হুজুর গো জীবনে আমি এমন গোনা করেছি আল্লাহ আমি জীবনে অনেক গোনা করেছি হজর জীবনে এমন কোন গোনা নাই যে আমি করিনি হজর তবে আমি জানি আহলে পাইতে হাতে হাত দিয়া পাইতে হয়ে গেলে জীবনের গোহা আল্লাহ মাফ করে দাও ভাই হুজুর আমাকে 22 টা কুরিয়েনের 3000 টা টাকা আপনার পদমে পায়ের তলায় তেড়ে দেব হুজুর আমার বাইততে আমাকে বাইত করে নেন হযরত ইমামে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আরহ জানা বাবা তাকে বাইত করালেন হাতের ওপরে হাত রেখে বাবা এমামে হাজরাত এমান হোসেনের নামে ব্যাট করিয়ে দিলেন ব্যাট করিয়ে দেওয়ার পরে বাবা এবার ছেলেটা বলে গো আমাকে ছুটি দেওয়া হোক অনেক দূরে বাড়ি যেতে হবে এবার বাবা এমামে মুসলিম তাকে ছুটি দিয়ে দিল ছেলেটা এবার বাবা ওখান থেকে দৌড়তে দৌড়তে তুর্কিস্তানে গেল না পাকিস্তান গেল না এবার চলে গেল জিয়াদের কাছে If বলে খবর পেলাম আমি নিজের চোখে দেখে এলাম তার হাতে ব্যয় হয়ে এলাম তিন হাজার টাকা তার পায়ের তোলাতে ঠেলে দিলাম এই কোপা শহরে বড় জামে মসজিদের পারসে হজরতহানের বাড়ি আছে ওর বাড়ির ভিতরে এ মুসলিম আরাম করেছে খবরটা বাবা দিয়ে দিল খবর দিয়ে দেওয়ার পর ছেলেটা বলছে ঠিক আছে আমি তো খবর দিয়ে দিলাম এবার ধরবেন না রাখবেন না কাটবেন এটা আপনার ব্যাপার তবে আমার ड्यूटी শেষ আমি চললাম বাড়ি তো ইব্রাহিম বলছে দাঁড়া তোকে এখন বাড়ি যেতে হবে না প্রতিদিন থাক এইখানে ঘোরাফেরা কর তোর একটা কাজ আছে ছেলেটা তখন আর যেতে পারলো না ওইখানে বাবা ঘোরাফেরা করছে